নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক, আজকে কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কতগুলো পালং শাক। তো এখানে চারটি পালং শাক আমি নিয়েছি, আর এগুলো দেখুন ভালো করে আমি একদম কেটে নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটে নিয়ে আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি জল যাতে পড়ে যায়। আর এদিকে আমি দুটো বেগুন নিয়েছি, চিকন চিকন বেগুন। তো এই বেগুন দুটো কিন্তু আমি কেটে নেব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মাছের মেথি দিয়ে রান্না হচ্ছে পালং শাকের মুড়ি ঘন্ট। তো আপনারা মাছের মেথি অনেক খেয়েছেন, পালং শাকও অনেক খেয়েছেন, এভাবে হয়তো বা কখনো খাওয়া হয়নি। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা দেখুন, প্রথমে মাছের মেথিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা। তো আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আমি এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যেহেতু এখানে তেলটা গরম ছিল, ঝটপট কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে প্রায়। এখন এই যে মাছের মেথিটা আছে এটাকে আমি ভেঙে দেবো, ভেঙে ভেঙে ভালো করে ভেজে নেব। তো খুন্তির সাহায্যে এভাবে ভেঙে দিতে হবে। তো আপনাদের কাছে বেশি বেশি করে থাকলে বেশি করে দেবেন। তো আমার কাছে একটাই মাছের মেথি আছে, তার জন্য একটাই আমি দিয়েছি। তো আমি যে চার আটি পরিমাণ পালং শাক নিয়েছি, এতে কিন্তু একটা মাছের মেথি যথেষ্ট। যদি আপনারা শাক বেশি করে দেন তাহলে কিন্তু মাছের মেথি একটু বাড়িয়ে নেবেন। আর দেখুন এখানে আমি দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। তো ছোটো সাইজের আলুগুলোকে কিন্তু একটু বরফি করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো এক এক করে সমস্ত উপকরণগুলো এখানে দিয়ে দেবো। তো দেখুন এখানে আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনগুলো কিন্তু আমি ফালা করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো দেখতে পাচ্ছেন এরকম টুকরো করে নিয়েছি, বেশি লম্বা কিন্তু রাখিনি, একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এরপর আলু বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখানে কিন্তু দু তিন মিনিটের মতো আমি আলু আর বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে দু তিন মিনিট কিন্তু আলু আর বেগুনগুলোকে আমি এক্সট্রা করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচের মতো আদা কুচি। তো আপনারা আদাটা বেটেও দিতে পারেন, তো আমার কাছে আদা মানে কুচিটাই মনে হয়েছে ভালো হবে। আদা কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আদা কুচি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো এগুলো দেওয়ার পর কিন্তু দেখুন এতে করে কিন্তু আলু আর বেগুনটা কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। মশলাগুলো দিয়ে একটু একটু করে ভাজতে ভাজতে কিন্তু এখানে আলু আর বেগুনগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু বেগুনটা কিন্তু অনেকটাই ভাজা হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে যে শাকগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলোকে কিন্তু জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি শাকগুলো এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শাকগুলো দেওয়ার পর কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই শাকগুলো কিন্তু জল ঝরিয়ে অবশ্যই দেবেন, নাহলে জল কিন্তু বেশি বেরোলে কিন্তু এটা একদম গলে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না দেখতেও আর খেতেও ভালো লাগবে না। তো এটা কিন্তু অবশ্যই ঢেকে দিয়ে ঢেকে দিয়ে রান্না করতে হবে। তো দেখুন এখানে কিন্তু জলটা ঝরিয়ে নেওয়াতে শাকের থেকে কিন্তু জল অনেকটাই কম বেরোবে। তো এখানে আলু আর বেগুনটাও কিন্তু ভাজা করেই নিতে হবে। তো দেখুন এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা যারা এখনও পালং শাক এভাবে কখনও খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে তৈরি করলাম পালং শাকের মুড়িঘন্ট। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি ঢেকে দিলাম, প্রায় দু তিন মিনিটের মতো কিন্তু ঢেকে দেবো, মিডিয়াম টু লো হয়েছে হিটে। তো দেখুন এখানে কিন্তু দু তিন মিনিট পর চলে এসেছি। যেহেতু বললাম যে জলটা ঝরিয়ে নিয়েছি আমি, বেশি কিন্তু জল বেরোয়নি। তো দেখুন এখানে কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু শাকগুলোকে পুরোপুরি ভেজে নিতে হবে। তো এখন আমি এখানে এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতাটা কিন্তু শুরুতেও দেওয়া যেত, কিন্তু ধনে পাতাটা প্রথমে দিলে কিন্তু অতটা ঘ্রাণ থাকে না, চলে যায়। তো আমি কিন্তু একদম মানে ভাজার শেষের দিকে প্রায় ধনে পাতাটা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ধনে পাতা দেওয়ার পরেও কিন্তু আমি এক মিনিটের মতো কিন্তু একদম লো হিটে কিন্তু এটাকে ঢেকে দিয়েছি, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে ছড়িয়ে পড়ে। তো দেখুন এখানে কিন্তু এক মিনিট পর কিন্তু এসেছে আবার আবার তো এখানে কিন্তু এখন আলু আর যে শাকগুলো আছে পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কয়েকটা আলু ভালো করে থেতো করে দিচ্ছি, যাতে করে একটা বেশ মাখো মাখো একটা রেসিপিটি তৈরি হয়। তো এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করিনি। জল ব্যবহার করলে কিন্তু একরকম স্বাদ হবে, আর জল ছাড়া যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে কিন্তু এটা আলাদা একটা মানে স্বাদ হবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। তো কীরকম লাগলো আপনার এই রেসিপিটি আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন যতটা দেখতে লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন। আর নতুন বন্ধুরা যারা এখনও একটি লাইকও করেননি, কমেন্টও করেননি, তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলো শুরু নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।